ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ আলেম ও মুহাদ্দিস ছিলেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই। একবার তিনি অনেক দূরবর্তী একটি শহরে গিয়ে একটি গুরুত্বপূর্ণ কিতাবের অনুলিপি তৈরি করেছিলেন। লেখার সময় তিনি স্থানীয় বাজার থেকে একটি কলম কিনেন। কিতাব লিখতে লিখতে হঠাৎ কলমটির কিছুটা অংশ ভেঙে যায়। তিনি সেই অংশটুকু রেখে বাকি কলমটি দিয়ে লেখা সম্পন্ন করেন। কিতাবের অনুলিপি তৈরির কাজ শেষ হলে তিনি দ্রুত নিজ শহরে ফিরে আসেন। নিজের শহরে পৌঁছানোর পর তিনি শান্তভাবে বসলে তার মনে পড়ে যে কলমটি তিনি ব্যবহার করেছিলেন তার ভাঙা অংশটুকু তিনি অসতর্কতাবশত নিজের ব্যাগে রেখে এসেছেন। যদিও কলমটি সামান্য মূল্যের ছিল, তবুও ইবনে মুবারক রহমতুল্লাহ আলাই মনে করলেন যে কলমের ভাঙা অংশটুকু আসলে তার মালিকের প্রাপ্য আমানত, যা তিনি ভুলে রেখে এসেছেন। সামান্য একটি ভাঙা জিনিসের জন্য তার মনে চরম অস্থিরতা সৃষ্টি হয়, কারণ আমানতদারিতে সামান্যতম ত্রুটিও তিনি আল্লাহর কাছে বড় অপরাধ মনে করতেন। এই সামান্য আমানতটি তার মালিকের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য তিনি তৎক্ষণাৎ ৫০০ কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে আবার সেই শহরে পৌঁছালেন এবং দোকানদারকে কলমের ভাঙা অংশটুকু ফিরিয়ে দিলেন। এই ঘটনাটি প্রমাণ করে যে প্রকৃত মুমিনের কাছে বস্তুগত মূল্যের চেয়ে সততা ও আমানতদারী কত বেশি মূল্যবান।